নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. তো আমি আজ এই ভিডিওতে দেখাবো যে আপনারা জানেন আপনারা 2 বছর কাজ করেও আপনারা কিন্তু কাজের বকেয়া টাকা পাননি, তা কিন্তু রাজ্য সরকার অলরেডি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যে কাজ করার টাকা সে টাকা কিন্তু আপনারা পেয়ে গেছেন। তো পেয়ে গেছেন, তা সত্ত্বেও আপনাদের যে অসুবিধা হচ্ছে যে আপনি কতদিনের কাজ করে রেখেছেন আপনার জব কার্ডে বা আপনার টাকা কত বাকি আছে আপনি কিভাবে চেক করবেন, আমি আজ এই ভিডিওতে দেখাবো। আপনারা মোবাইল থেকেই আপনাদের কিন্তু চেক করে দেখে নিতে পারেন যে আপনার যে কাজ করেছেন সেই কাজের টাকা আপনি কতদিনের পেয়েছেন বা আপনার কতদিনের কাজ করা আছে। অবশ্যই এই প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। প্রথমে আপনারা মোবাইলে বা আপনার কম্পিউটার থেকে দুভাবেই আপনি দেখতে পারেন। তো কীভাবে দেখবেন যে আপনার 2021-22 এবং 22-23 এবং 23-24-এ আপনার জব কার্ডে কত কাজ হয়েছে, এমনি কত করে লাস্ট কত টাকা পেমেন্ট পেয়েছিলেন বা কত দিনের কাজ আপনার বাকি আছে। তো কীভাবে দেখবেন, প্রথমেই আপনাকে বলবো আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজার থেকে আপনার যে কোনো একটি ব্রাউজার থেকে এখানে NREGS job card, NREGS job card লিখে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি নতুন উইন্ডো খুলে যাবে। এখানে আসবে দেখবেন গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আপনারা কিন্তু ক্লিক করবেন এবং গ্রাম পঞ্চায়েতে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আবার একটি উইন্ডো কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পর আপনারা যাবেন জেনারেটেড রিপোর্ট। এই জেনারেটেড রিপোর্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার স্টেটের নাম অলরেডি চলে আসবে, তারপরে financial year, district, block name, panchayat name. তো প্রথমে ফিনান্সিয়াল ইয়ার আপনি হয়তো মনে করুন 2021-22-এরটা দেখবেন, তো 2021-22 সিলেক্ট করবেন। সেম 2022-23-এর দেখতে চাইলে 2022-23 দেখতে সিলেক্ট করবেন। সেম তারপরে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের আপনি কিন্তু অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম দেবেন এবং ডিস্ট্রিক্টের নাম দিয়ে আপনার যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের আপনি নাম দেবেন। গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়ার পর আপনার যে ব্লকের নাম দেবেন, তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন। তো এখানে ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়ার পর আপনি অবশ্যই প্রসিড অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার নতুন একটি উইন্ডো খুলে যাবে। তো এখানে দেখুন জব কার্ড অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে এসে জব 4 নম্বর কলামটা দেখুন, এই যে ইয়েলো কালারের যেটা হচ্ছে আপনার জব card and employment register, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর আপনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত জব কার্ড কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এখানে গিয়ে আপনাকে সার্চ করে আপনার নামটি খুঁজে নিতে হবে। আপনার যে হেড আছে জব কার্ডে তার নামটি কিন্তু এখানে শো করবে। তো এখানে মনে করুন যে কোনো 1/173, আমি যদি এখানে কন্ট্রোল এফ করে দেখবেন, কম্পিউটারে যদি দেখেন সেক্ষেত্রে এখানে 173 আপনি যখন যদি জব কার্ড হয় তো এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার জব কার্ডের নাম্বারটি দিয়ে আপনি সার্চ করে দেখে নেবেন। তাছাড়াও আপনি নাম দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। তো এখানে সেই বেরোলি, তারপরে সেই জব কার্ডটির উপরে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনার যে এই জব কার্ডের ডিটেলস এখানে কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন যে 2021-22 এবং 22-23 এবং 23-24-এ আপনার কতদিন করে কাজ হয়েছিল। তো এটা দেখুন, এখানে পুরো জব কার্ডটি কিন্তু ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর আপনি দেখুন এখানে ওনার কাজ হয়েছিল 2019-20-তে কাজ হয়েছিল 7টি, 2020-21-এ কাজ হয়েছিল 4টি এবং 2021-22-এ কাজ হয়েছিল 18টি। তো 18টার মধ্যে আপনি কিভাবে এখানে দেখতে পাবেন? তো এখানে আপনাকে এখানে এই যে এই জব কার্ডটিতে কিন্তু খুব একটি কাজ হয়নি। তো এখানে আপনাকে দেখতে হলে আপনার এখানে কিন্তু ডিটেলসে আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে গেলে আপনাকে যে কোনো একটি জব কার্ড, আপনি আপনার জব কার্ডটি ওপেন করলেন। ওপেন করার পর আপনি এখান থেকে কিন্তু পুরো ডিটেলস এই জব কার্ডের কত পেমেন্ট বাকি আছে সমস্তটাই আপনি কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা অবশ্যই দেখবেন। তো আপনাদের আমি আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে রাখি যে তো এখানে আপনাদের বলে রাখি যে যেমন দেখুন, একটি জব কার্ড যখনই আপনি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনার এখানে কাজের 2021-22-এ কাজ হয়েছে 85 এবং 2021-22-এ আপনার 2020-21 অর্থাৎ 20-21-এ কাজ হয়েছে 85 এবং 2021-22-এ কাজ হয়েছে 84। তো এখানে কিভাবে দেখবেন যে টাকা কতদূর পেয়েছে? তো এখানে ক্লিক করতে হলে আপনাকে এই মাস্টাররোল, যে কোনো একটা মাস্টাররোল নাম্বার, এখানে অ্যামাউন্ট আছে, মাস্টাররোল নাম্বারে আপনি ক্লিক করলেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন, এই টাকাগুলো কিন্তু পাইনি, এখানে পেলে এখানে অ্যাকাউন্ট ক্রেডিট ডেট লেখা থাকতো, তো অতএব এই টাকাগুলি বাকি আছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে আপনার কতদূর অবধি পেমেন্ট হয়েছে। তো দেখুন, আপনি যদি পুরোনো একটা কাজ দেখেন, 2019-20-র যদি একটা কাজের দেখবেন, দেখুন এই কাজটিতে যদি মাস্টাররোলে ক্লিক করেন, দেখবেন এখানে পেমেন্ট ডেট এবং ক্রেডিট ডেটও পড়ে গেছে। তো এইভাবে আপনারা খুলে খুলে দেখে নেবেন ওপেন করে করে যে কতদূরের আপনাদের পেমেন্ট হয়ে আছে। তো তারপর থেকেই যেই টাকাটা বাকি ছিল আপনার কিন্তু যে ক্রেডিটে যে ক্রেডিট ডেট পড়ে গেছে, ক্রেডিট হয়েছে এখানে SBI যে ব্যাংকের পুরো ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন যে আপনাদের কত দূর অবধি এই পরপর দেখে নেবেন ক্লিক করে করে যে কত দূর অবধি পেমেন্ট ডেট পড়েছে। সেই পেমেন্ট ডেট যেগুলি পড়ে গেছে, ক্রেডিট ডেট হয়ে গেছে, সেগুলি কিন্তু আপনারা আগেতেই টাকা পেয়ে গেছেন এবং তারপরে যেগুলো আপনার ক্রেডিট হয়নি সেগুলো FTO হয়ে রয়ে গিয়েছিলো, সেগুলোই আপনি দেখুন এইটি স্টেটাসে পুরো অ্যাকাউন্ট ক্রেডিট ডেটও পড়েনি, তো এইগুলি কিন্তু পেমেন্ট হয়নি। এইভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের কতদিনের কাজ করা ছিল, কতদিনের আগে টাকা পেয়েছেন। হ্যাঁ, তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন আর সঙ্গে থাকবেন। 100 দিনের কাজের সমস্ত ইনফরমেশান পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন।